তাদেরকে শুধুমাত্র দশ টাকা করে দেওয়া হবে যাতে তারা টিফিনটা খেতে পারে। এটা মনে থাকবে। নয় হচ্ছে পঞ্চায়েত আছে, নয় সাথে পঞ্চায়েতের কোনো কানেকশন মনে রাখতে পারবে তোমরা? নয়, নয়, নয় মানে পঞ্চায়েত, পঞ্চায়েত মানে একদম নয়, পঞ্চায়েত ভোটে কেউ দাঁড়িয়েও না, মার খেয়ে ভুট্টা হয়ে যাওয়া, মানে নয় মানে নয়, ঠিক আছে, খুব মারপিট হয় পঞ্চায়েত ভোটে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দশ, এই আট, আট মানে হচ্ছে ইউটি। ইউটি কি করে মনে রাখা যায়?
আটটা ইউনিয়ন টেরিটরি, আটটা ইউনিয়ন টেরিটরি।
হুম, ও আটটাই তো ইউনিয়ন টেরিটরি আছে, বাহ বাহ বাহ, এটা কিন্তু এই যে এখানে তৈরি হলো, এটা এমন ট্রিক্স আর কেউ বানাতে পারবে না। এখন আটটাই আছে, আটে হচ্ছে ইউটি আছে।
ক্রিকেটের দিক থেকে যে ছয় মেরে রাজ্যকে জিতিয়েছিল।
হুম ঠিক আছে, এটাও ঠিক আছে, মানে ছয় মেরে আমাদের রাজ্যকে জিতিয়েছে রিচা ঘোষ, ঠিক আছে।
রাজ্য।
আর পাঁচ, দেখো পাঁচ হচ্ছে এই যে এসসি দেখলাম আমরা, দশ টাকা করে দিচ্ছে এসসি দেরকে, আর কেন্দ্র,
কেন্দ্রে একজন ইয়ে মন্ত্রী পাঁচ পাঁচ বছরের বেশি থাকে না।
হ্যাঁ এটাও হবে, এটাও হবে, কেন্দ্রের এক একটা মন্ত্রী পাঁচ বছরের বেশি থাকে না, ঠিক আছে, পাঁচ হয়ে গেল। আর ডিপিএসপি দেখো চার, ডিপিএসপি মানে চার, হুম।
চারটে ওয়ার্ড চার নম্বরে আছে।
আর তিন নম্বর হচ্ছে মৌলিক অধিকার, এই দুটো এখন শুরুই করিস না, হয়ে যাবে মুখস্থ। এবার এগারো থেকে দেখো, তিনে মৌলিক অধিকার, দেখ মৌলিক মৌলিক তিন, আর দুই মানে দু নম্বরই করে যারা এসেছিল না ভারতে, তাদেরকে এখন আবার বের করে দিচ্ছে।
নাগরিকত্ব, হ্যাঁ।
দু নম্বরই মানে নাগরিকত্ব দু নম্বরই করে পাওয়া যাবে না। আর এক নম্বর হচ্ছে মেরা ভারত মহান হ্যায়, মেরা ভারত শ্রেষ্ঠ হ্যায়, এক নম্বরে ভারত। তাহলে দেখো এক দুই, এই কটা আমি আবার ধরবো মুছে দেওয়ার পরে মনে রাখবে। এগারো দেখো, এগারো সংখ্যা হচ্ছে ফুটবলে কজন থাকে?
এগারো।
এগারো জন। মমতা ব্যানার্জি যখনই কোনো মিটিং এ যায় দেখবে হাতে একটা কি নেই, বল নেয় না, ফুটবল নেই তো, নিয়ে এইদিকে একটা লোক খেলা হবে, ওইদিকে একটা লোক খেলা হবে।
হ্যাঁ।
তো এই যে খেলা খেলা শুরু করে দিয়েছে, ফুটবল হাতে নেয় মানে এগারো মনে থাকবে, এগারো সংখ্যা মানে ফুটবল। এই রাজ্য আর কেন্দ্র নিয়ে খেলা চলছে, ও বল ছুড়ে দিচ্ছে ওর দিকে, মোদির লাগছে, মোদি বল ছুড়ছে মমতাকে। তো কেন্দ্র রাজ্যের যে সম্পর্ক সেটা এগারো নম্বরে রয়েছে, কেন্দ্র রাজ্য সম্পর্ক, এটা প্রশাসনিক সম্পর্ক। এবার আর্থিক সম্পর্ক তারপরে আসবে বলছি। বারো মানে বারোটা, আমাদের রাজ্যের বারোটা বেজে গেছে টাকা পয়সার দিক থেকে, টাকা পয়সার দিক থেকে বারোটা বেজে গেছে আমাদের রাজ্যের। তাহলে কেন্দ্রের রাজ্যের টাকা পয়সা অর্থনৈতিক সম্পর্ক, এটা দেখো সম্পর্ক লিখে প্রশাসনিক সম্পর্ক লিখবে। আর এবার কেন্দ্র রাজ্য কি সম্পর্ক?
অর্থনৈতিক।
অর্থনৈতিক সম্পর্ক। অর্থনৈতিক সম্পর্ক বারো নম্বরে আছে, অর্থের বারোটা বেজে গেছে। এবার তেরো, তেরো সংখ্যাটা তোমরা কি জানো কেউ? তেরো তেরো সংখ্যাটা অপয়া সংখ্যা জানো?
হ্যাঁ, জাপানে তেরো সংখ্যা মানা হয় না।
জানো তোমরা জানো? তেরো সংখ্যা অনেক সময় রুম রাখে না, হ্যাঁ তেরো নম্বর ঘরটা নিতে চায় না যে ব্যবসায়ী, না আমার তাহলে ব্যবসায় লস হয়ে যাবে।
না।
তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তেরো টাকা দেবে না, তেরো সংখ্যার ঘর নেবে না। তো তেরো মানে অপয়া, আর অপয়া জিনিস ব্যবসা বাণিজ্য রাখে না, ব্যবসায় লস হবে বলে। তাহলে তেরো মানে কি?
ব্যবসা।
ব্যবসা বাণিজ্য রয়েছে তেরো, তেরো ব্যবসা বাণিজ্য তেরো নম্বর পার্টে রয়েছে। এবার এর মধ্যে আর্টিকেলগুলো আমি লিখছি না, যেহেতু নোটস দিয়ে দেবো, আর্টিকেল লিখতে সময়টা বেশি লাগবে। কত থেকে কত আর্টিকেল এগুলো সব তিনশোর ঘরে আছে। চোদ্দ নম্বরে এবার আমাকে শুধু বলো, চোদ্দ বছর বয়সে একটা ছেলে বা মেয়ে কিসে পড়ে, কোন ক্লাসে পড়ে? চোদ্দ বছর বয়সে এইট, ক্লাস এইটে, মানে চোদ্দ বছর বয়সে যখন এইটে, তুই নিজেকেই ভাব, মাধ্যমিক দেওয়ার দু বছর আগে তুই একটা স্বপ্ন দেখলি, আমি ডিএসপি, আমি ডাব্লিউবিসিএস অফিসার, আমি আইএএস, আমি ইউপিএসসি, আমি এগুলো পরীক্ষা দেবো, ঠিক আছে?
এইট। এইট।
তাহলে ইউপিএসসি, পিএসসি এগুলো সব হচ্ছে চোদ্দতে আছে।
হ্যাঁ। না।
ইউপিএসসি, পিএসসি সব চোদ্দ নম্বর পার্টের মধ্যেই রয়েছে। তাহলে চোদ্দ বছর বয়সে তুই স্বপ্ন দেখলি কি, আমি ডাব্লিউবিসিএস অফিসার হব, আমি আইএএস হব।
না। হ্যাঁ, সেটা নিয়ে আছে, এটা থাকছে।
একটা ছেলে স্বপ্ন দেখলো চোদ্দ বছর বয়সে, মানে কোন ক্লাস এইটে, কিন্তু তার স্বপ্নটা ভঙ্গ হয়ে গেল।
টিউশন লেগেছিল।
কবে ভঙ্গ হলো? পরের বছরই। কেন ভঙ্গ হলো? দেখলো একটা ভিডিও, একটা এসপির গায়ে গুটকা পড়লো, মানে গুটকা ফুটকা খায় না এরা, কি বলে যুবা কিশোর এরকম এরকম না কি খায় ওটা, নামটা কি ওর?
হুম, সব। পান মশলা।
পান মশলা না, নাম আছে আলাদা একটা, বিমল। বিমলকে পিকটা ফেলছে, ডাব্লিউবিসিএস অফিসারের গায়ে পড়লো। হ্যাঁ বল, ও ঠিক আছে স্যার, মানে নেতা, ঠিক আছে, নেতার মুখের পিকটা ওর জামাতে পড়লো। হ্যাঁ ইউপিএসসি পরীক্ষা দিয়ে সে এসছে, সে নেতার পাশে বসে আছে, তার একটা থাপ্পড় মারার অধিকার নেই যে আপনারা আমার গায়ে এরকম থুকলেন, কিছু না। আবার কিছু একটু পরে নেতাকে বিশেষ অফিসারকে বলছে, কি ব্যাপার আপনি এটা দেখেননি, ইয়ার কি পেয়েছেন, গালাগাল দিচ্ছে লোকের সামনে। তো তখন ছেলেটা ভাবলো, না আমি বিসিএস অফিসার হব না, গালাগাল শুনবো না, আমি নেতা হব। নেতা হতে গেলে কি করতে হবে?
ভোট।
ভোটে দাঁড়াতে হবে। পরের বছর ভোটে দাঁড়াতে হবে। তাহলে পরের বছর হচ্ছে পনেরোতে আছে নির্বাচন কমিশন, তাহলে পনেরো বছর বয়সে কি ভাবলো ছেলেটা, যে আমি ভোটে দাঁড়াবো, আমি নির্বাচন কমিশন, নির্বাচন রয়েছে পনেরোতে। এবার ছেলেটা টেনে উঠলো, টেনে উঠলো মানে কি, ষোলো বছর বয়স। ষোলো বছর বয়সে ওর এবার একটু ব্রেনটা খুলতে লাগলো, আচ্ছা যে ভোটে দাঁড়াই সবাইকে একদিকে আনতে গেলে, সবার মন জয় করতে গেলে কি করতে হবে ভাবলো। ভেবে একটা আইডিয়া পেল, ও ঘোষণা করলো, যদি আমাকে ভোট দিয়ে যেতেন আপনারা, তাহলে যত ছাত্রছাত্রী এসসি এসটি রয়েছে সবাইকে দুই নম্বর পেলে পাস, বা কোনো পাস ফেল লাগবে না, শুধু জেনারেলরা শুধু পাস করলে হবে, তোমাদের পাস ফেল উঠিয়ে দিলাম। এসসি এসটি কিন্তু খুশি হয়ে গেল, খুশিতে ওকে ভোটটা দিয়ে দিল। তাহলে ষোলো বছর বয়সে বুদ্ধিটা কি খেলেছিল, এসসি এসটির কথা ভেবেছিল। এসসি এসটি লেখো ষোলো। সতেরো বছর যেই ছেলেটা হলো, যে ইলেভেনে উঠলো, তোমরা একটা খেয়াল করো, মাধ্যমিক যখন দেয় ততদিন ছেলেটা মেয়েটা খুব ভালো থাকে, যেই ইলেভেনে উঠে গেল, ঠিক আছে, সেই গালাগালটা খুব বেশি শুরু করে, মানে মুখের ভাষা যাচ্ছে তাই হয়ে যায়, রাস্তাঘাটে গালাগাল দিচ্ছে, বড়দের মানছে না। তো মুখের ভাষা খারাপ হয়ে যায় কোন বয়সে, কোন ক্লাসে? মাধ্যমিকের পরে মুখের ভাষা খারাপ হয়ে যাচ্ছে।
বাক স্বাধীনতা।
ভাষা, ভাষার ব্যাপারে সব লেখা আছে, বাক স্বাধীনতার আলাদা মৌলিক অধিকারের মধ্যে আছে, তিনে আছে। এটা ভাষা, হ্যাঁ, কেন্দ্র রাজ্যের কি কি ভাষা থাকবে, কটা ভাষা আছে, এই ব্যাপার নিয়ে তোমার ভাষা রয়েছে সতেরো বছর বয়স, তাহলে মুখের ভাষা ইলেভেন উঠে খারাপ হচ্ছে সতেরো বছর বয়সে। এরপরে আসছে আসল মজা, যেই আঠারো হয়ে গেল একটা মেয়ের, তখনই বাপ মা অ্যালার্ট হয়ে গেল, বাই চান্স যদি মেয়ে আমার পালিয়ে যায় তাহলে কিন্তু ব্যাস রেজিস্ট্রি বা যাই হোক পুলিশের কাছে গেলে পরেও তখন পুলিশ জিজ্ঞেস করে তুমি কি ইচ্ছাই গেছো, হ্যাঁ আমি একে বিয়ে করতে চাই, ব্যাস বাবা মার কিছু করার থাকে না, বা রেজিস্ট্রি করেও নিতে পারে।
গেল। হুম।
সেই জন্য বাবা একটু কঠোর হয়ে মাকে বললো, দেখো আজ থেকে মেয়ের বাইরে যাওয়া বন্ধ, অনেক করে নিয়েছে আর দরকার নাই, তোমাদের এই বাড়িতে আমি জরুরি অবস্থা ঘোষণা করলাম, মেয়েকে বাইরে যাওয়া বন্ধ, মেয়ে শুধু ঘরে টিভি দেখুক, ফেসবুক করুক, হোয়াটসঅ্যাপ করুক, ইউটিউব রিলস বানাক, কিন্তু বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে। তো বাড়িতে কি করলো, আঠেরো বছর বয়সে জরুরি অবস্থা ঘোষণা করলো।
জরুরি অবস্থা।
জরুরি অবস্থা আঠারো নম্বর পার্টে রয়েছে, মানে তিনশো আটষট্টির দিকে, হ্যাঁ, জরুরি অবস্থা। এবার দেখো মেয়েরা কিন্তু বাবার প্রিয় হয়, পাপা কাপ্পা দেখবে স্ট্যাটাস দেয়। তো এবার মেয়েটা না এক বছরে শুকিয়ে কাঠ হয়ে গেল, বেরোতে পারছে না, কোনো বান্ধবীর সাথে মানে যেতে পারছে না।
বাবারা তেমন।
উনিশ বছর বয়সে কি করলো, এবার বাবা বললো কি ঠিক আছে শোনো, এক কাজ করো গো, তুমি একে একটু একটু বেরোতে দাও, ঠিক আছে, যদি বেরোয় সকালে বেরোলে বিকেল চারটের মধ্যে যেন ঢুকে যায় বা সন্ধ্যার আগে যেন বাড়ি পৌঁছায়, হ্যাঁ এরকম একটু বেরোতে দাও, যা মা জিলে তেরা জিন্দেগি, এরকম বলে দিল। তো কিছু ছাড় কিন্তু দিল, পুরোপুরি দিল কি সন্ধ্যার আগে বাড়ি ঢুকতে হবে, তাহলে কিছু সুযোগ সুবিধা লেখো, ওটা পরে বলছি কি, আর শুধু লেখো কিছু সুযোগ সুবিধা। এরপরেই তো আসল খেলা, দেখবি একটু যদি সুযোগ দিয়ে দেয়, হ্যাঁ মেয়েদের বা ছেলেদের ওই সুযোগটার অসৎ ব্যবহার করে। এবার সরস্বতী পুজো এসছে, সরস্বতী পুজোয় মেয়েটা ঘুরতে গেছে ওর ওই বয়ফ্রেন্ডের সঙ্গে। এবার সন্ধ্যা লেগে গেছে, ও না ওই সেলফি তোলা বা কিছু স্ট্যাটাস বানাচ্ছিল, শাড়ির আঁচল টাচল এরকম বানায় না এখন ছবি তোলে, তুলতে তুলতে রাত আটটা বেজে গেছে। শেষে রেস্টুরেন্টে গেছে, ওখানেও ভিড়, খেতে খেতে নটা বেজে গেছে। হ্যাঁ, আর মেয়েটা তখন থেকে ভয় পাচ্ছিল কি হবে, এদিকে কি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। ব্যাস রাত্রে সাড়ে নটা যখন বাড়ি আসছে, বাবা বসে বসে একটা সিগারেট টানছিল, টুকটুক করে হেঁটে চলে আসলো বাবার পাশ দিয়ে। বাবা কিছু বললো না। হুম, বাবা দেখলো মেয়ে ঢুকলো। তার পরের দিন কি করলো, পরের দিন হচ্ছে তোমার পরের দিন মানে কুড়ি, দেখো উনিশে কিন্তু উনিশ বছর বয়সে সুযোগ দিয়েছিল, পরের বছর মানে কুড়ি বছর বয়সে মেয়েটাকে কি করলো, শোনো বউকে বল, বেশিরভাগ বউয়ের উপরে একটু রাগটা বেশি দেখায়, তোমার জন্য এরকম মেয়ে হয়েছে, শোনো তোমাকে বলে দিচ্ছি যেটুকু সুযোগ সুবিধা দিয়েছিলাম, কি ফোন টোন এসছে?
না।
ও ফোনের দিকে তাকাচ্ছিস তো, যেটুকু সুযোগ সুবিধা দিয়েছিলাম সব ক্যান্সেল, ঠিক আছে, আমি আবার সংশোধন করে নিলাম, আবার বন্ধ। তাহলে কুড়ি বছর বয়সে কিন্তু আবার সংশোধন করলো, ঠিক আছে, উনিশে একটু ছাড় দিয়েছিল, পরে আবার ওই নিয়মটা সংশোধন করলো। দেখো সংশোধন, আমি জরুরি অবস্থা আমি ভুল বলেছিলাম, এটা তিনশো আটষট্টি, এখানে তিনশো তিনটে জরুরি অবস্থা হয়, তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো ষাট, ঠিক আছে। সংশোধন করে আবার আগের নিয়মে ফিরিয়ে আনলো কুড়ি বছর বয়সে। এবার হচ্ছে একুশ যখন হলো, এতক্ষণ মেয়েদের কথা বললাম আমি, একুশে এবার কারা স্বাধীনতা পাচ্ছে?
ছেলে।
ছেলেগুলো এবার স্বাধীনতা পেলো একুশে। একুশে কিছু সুযোগ সুবিধা পাচ্ছে একুশ বছর বয়সে। কি সুযোগ সুবিধা তোমরা, হ্যাঁ ওইটাই আর কি, তোমরা রেজিস্ট্রি করতে পারো, তোমরা বিয়ের একটা সুযোগ সুবিধা পাচ্ছ।
বিয়ে।
তাহলে এখানে সুযোগ সুবিধা, আবার লেখো সুযোগ, তারপর বলছে দুটো সুযোগ আলাদা আলাদা, সুযোগ সুবিধা।
এইখানে সুযোগ সুবিধা লিখে রাখো, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, এদের কিছু সুযোগ সুবিধা থাকে উনিশে। আর একুশে যে সুযোগ সুবিধা থাকে, কিছু রাজ্যের ক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া থাকে আলাদা করে, যেমন কাশ্মীরের আলাদা ছিল, দেখবে আলাদা আর্টিকেল ছিল, এটা বিভিন্ন, হ্যাঁ তিনশো সত্তর ছিল
তিনশো তিনশো সত্তর।
রাজ্যের সুবিধা। এতক্ষণ গেল এই সব এত গল্প টল্প, শেষে শেষ পার্ট, দিনের শেষে আমরা কি প্রত্যেকে আমরা সবাই কি না না আমরা আমাদের পরিচয় কি,
মানুষ
আর আমরা যে দেশে বাস করি সেই দেশের পরিচয় বলছি।
ভারতীয়।
দিনের শেষে আমরা ভারতীয়, মানে সবচেয়ে শেষে এত কিছু ঝামেলা ঝঞ্ঝাটের পরেও আমরা হচ্ছে ভারতীয়। মানে শেষে হচ্ছে ভারতের পতাকাকে সম্মান করবে, জাতীয় সঙ্গীতকে সম্মান করবে, তারপর জাতীয় যে জাতীয় জিনিসগুলো, হ্যাঁ পতাকা, জাতীয় সঙ্গীত, জাতীয় স্তম্ভ, এগুলোকে সম্মান করতে হবে। এই গেল বাইশটা পার্ট। এবার আমি তোমাদেরকে একবার বলবো, মুছে দেবো দেখি মনে আছে কিনা। সন্দিতা, সন্দিতা বলবি আট,
আট নম্বরে ইউটি।
আট ইউটি। অঙ্কিতা বল উনিশ,
সুযোগ সুবিধা ওই রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি।
কাদের জন্য ওটা? হুম, পলি বলবি তেরো,
এটা তো সব থেকে সমস্যা।
তেরো সংখ্যাটা বলেছিলাম তেরো।
কিসের সাধনা জানিস?
ব্যবসা বাণিজ্য।
ব্যবসা, ও হ্যাঁ, তো- তোর সাথে রিলেট থাকবে তাহলে ভালো ভালো।
আচ্ছা এগারো, এগারো তোর নামটা কি? নাজমিন। এগারো বল, এগারো। ফুটবল বলেছিলাম, এগারোটা প্লেয়ার থাকে ফুটবলে।
কেন্দ্র রাজ্যের সম্পর্ক, প্রশাসনিক সম্পর্ক।
সর্বাণী বলবি বারো, বারোটা বেজে গেছে কিসের?
ও ও অর-
কেন্দ্র
হ্যাঁ বল,
অর্থনীতি।
অর্থনৈতিক।
অর্থনীতি।
মানে টাকা পয়সার বারোটা বেজে গেছে। শুভমকে কোনটা ধরেছিলাম? ষোলো, ষোলো কি?
ষোলো ষোলো এসসি এসটি।
সন্দিতা, সন্দিতা বল একুশ।
একুশ। আহ, ছেলে।
সুযোগ সুবিধা।
সুযোগ সুযোগ সুবিধা।
পরীক্ষার ভুল করে এরকম লিখে যাস না, কাউকে বলিস না। সুযোগ সুবিধা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ একুশ। কুড়ি, কুড়ি,
কুড়ি ওই তো সংশোধন, সংশোধন।
হ্যাঁ বলো বলো।